আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমাদের গ্রাম, গ্রামের সৌন্দর্য। এই যে আমার ভাইস্তেরা আমাকে মাছ দেখাইতে নিয়ে আসলো রাস্তায়।
নিছো এটা আরো দাঁড়িয়ে
মাছ কি এসেতে চয়তাসে ওই যে কত গেছে ঢুকছে। আর সমস্যা নাই, তুই কর, আরে কোনো সমস্যা নাই। ওই তলে চলে যায় মাছ, ওই উঠছে কতরি। এতে অনেক মাছ আছে, হ্যাঁ?
আমরা তাহি দুই এন পাইছি।
তারা সিস্টেম করা লাগবে, তারা সিস্টেম করবে এখানে। এই বড়টা আছে, বড়টা, এই টাইম আছে জালের ভিতরে, বড়টা ধর ধর ধর, বুঝলে গেল। আরে তুই তো ধরা পাস না রে।
আমরা দিউ তাহি মাছ ধরা ওই যে অনেক
অনেক মাছ, হ্যাঁ প্রচুর মাছ,
এটা বোর কি তুমি তোদের না দেখো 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 এটা কতটা আরে গেছে দেখ বাচ্চা বাচ্চা এদিকে ওই বেটা হিনে খাই খালি এই বেটা তুই মাছের দিকে পাগল হয়ে যাবি।
অনেক। এই যে আমাদের গ্রামের সকালের সৌন্দর্য। শীত এখনো আসে নাই, হালকা পাতলা শীত আছে। শীত আসার সময়। এখন আমাদের এখানে বাজে আটটা, সকাল আটটা। আরমান বোর্ড একখানে সকাল সকাল বেরিয়ে এসেছিস নি? হ্যাঁ, এক ভাইয়া আমার গ্রামের ভিডিও দেখে কমেন্ট করছিল, ভাই চালিয়ে যান, পাশে আছি, এইসব ভিডিও দেখতে ভালো লাগে। তো সেখান থেকে বিশেষ করে আমি অনুপ্রেরণা পেয়ে ভিডিওটা করতেছি। সবাই আমাকে সাপোর্ট করবেন। এটা যদি ভালো মোটামুটি ভিউ হয় তাহলে আমি এরকম ভিডিও চালিয়ে যাব। এই যে দুই দিন বৃষ্টি হয়ে আমাদের গ্রামের কিছু ধান পড়ে গেছে। অন্য অন্য বছর আরও বেশি ক্ষতি হয়, এবছর আল্লাহ বাঁচায় নিছে, তেমন কোনো ক্ষতি হয় নাই। দেখা যায় এই দুইটা ক্ষেতেই হালকা পড়ছে, বেশি পড়ে নাই এক সাইড দিয়ে। আর কোনো ক্ষেতে দেখা যায় না যেরকম পড়ছে।
কিন্তু অন্য অন্য জায়গা দিয়ে, মানে ফরিদপুরের বাইরে দিয়ে, ওইখান দিয়ে বাতাস হয়েছে বেশি, ওইখান দিয়ে ধান পড়ছে অনেক, প্রচুর ধান পড়ছে, বাতাসে ধান গাছ হেলে গেছে। এখন দেখাবো আপনাদের সবাইকে আমাদের বলের বাগের মসজিদ। গ্রামের মুরব্বীরা সবাই সদাই করে বা বাজার করে আসতেছে। এই যে হলো আমাদের মসজিদ। এই আমাদের তিন রাস্তা মোড়।